লাভজনক হওয়ায় বাড়ছে রঙিন মাছের চাষ। সাতক্ষীরা জেলাব্যাপী এখন এই মাছের প্রতি যুবকরা ঝুঁকে পড়েছে। দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজ আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদের
banglar keisoker golpo
দেখাবো রঙিন মাছ চাষ করে সফল একজন তরুণের সাফল্য গাথার গল্প। ক্যামেরায় আছেন বাবলুর রহমান গাজী। রাসেল বাড়ির উঠানে রঙিন মাছ চাষ করে সফল। শখের বসে শুরু করলেও তিনি এখন সফল রঙিন মাছ চাষি। বাইরে বাহারি রঙের বিদেশি মাছের চাষাবাদে মাসে বাড়তি আয় করছেন সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ গ্যারেজ বাজার এলাকার তরুণ উদ্যোক্তা রাসেল মিয়া। 3 বছরেই এই তরুণ উদ্যোক্তা পেয়েছেন ব্যাপক সফলতা। শুরুতে বাড়ির উঠানের জন্য 500 টাকায় 10 পিস ম্যাক্স গ্যাপি মাছ কেনেন। ছোট পরিসরে প্রজেক্ট শুরু করলেও বর্তমানে পাকা চৌবাচ্চায় করছেন চাষাবাদ। জানা যায় 2021 সালের সময় সাতক্ষীরা শহরের একটি অ্যাকোরিয়াম ফিশের দোকান থেকে শখের বসে 500 টাকা দিয়ে 10 পিস রঙিন মাছ কেনেন। তখন মাছের নামও জানতেন না তিনি। পরে জানতে পারেন সেগুলো ম্যাক্স গাপি প্রজাতির ছিল। গ্রামের বাড়িতে বালতিতে রেখে দেন। এর 15 দিন পর পানি পরিবর্তন করার সময় কয়েকটি মাছের পেটে ডিম দেখতে পান। পরে ডিম থেকে পোনা বাড়তে থাকে। এরপর আস্তে আস্তে চৌবাচ্চা তৈরি করে বাড়তে থাকেন এই চাষ। কিছুদিন পর পর মাছগুলো বাচ্চা দিত। ধীরে ধীরে মাছ বাড়তে শুরু করে। এটি দেখে রঙিন মাছের ফার্ম করার স্বপ্ন বুনতে শুরু করেন রাসেল। এখন তার খামারে 30 প্রজাতির মাছ আছে।
রাসেল বলেন, আমার এখন এমন কিছু করার ইচ্ছা ছিল যেখানে অর্থ উপার্জনের পাশাপাশি মানসিক প্রশান্তিও পাওয়া যায়। আমি দেখলাম রঙিন মাছ চাষ আমাকে আনন্দ ও অর্থ দুটোই দিচ্ছে। এটি করতে তেমন কষ্ট হচ্ছে না আমার, তাই বৃহৎ পরিসরে শুরু করার চেষ্টা করব, সহযোগিতা করুন। সম্মানিত দর্শক, যারা আমাদের চ্যানেলে নূতন তারা লাইক শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।